এর আগে আপনাদেরকে আমি আমের আমসত্ত্ব তৈরি করে দেখিয়েছিলাম, আজকে আপনাদেরকে আমি আমসত্ত্ব করে দেখাবো আমড়ার আমসত্ত্ব। আর এই আমড়ার আমসত্ত্বটা খেতে কিন্তু আমের আমসত্ত্বর চেয়ে কোনো অংশে কম নয়, খেতে অনেক বেশি মজার হয়। আমড়ার আমসত্ত্ব তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি এক কেজি পরিমাণে আমড়া। এই আমড়াগুলো আমি পাতলা করে কেটে নেব আর খোসাসহ এই আমড়াগুলো নিতে হবে। আপনারা তো আমড়ার আচার অনেক খেয়েছেন, তবে এবার আমড়ার আমসত্ত্বটা খেয়ে দেখবেন, খেতে অনেক বেশি মজার হয়। আমের আমসত্ত্ব খেতে যেমন মজা হয় তার থেকেও কোনো অংশে কম হয় না এই আমসত্ত্ব। তো এরই মাঝে কিন্তু আমি আমড়াগুলো পাতলা করে কেটে নিয়েছি সবগুলো। চুলাতে পরিমাণ মতো গরম পানি করে নিয়েছিলাম, ওই পানির মধ্যে আমড়াগুলো ঢেলে দিয়ে তারপরে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরই মাঝে কিন্তু আমার আমড়াগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, তারপর নাড়াচাড়া করে আরও একটু সিদ্ধ করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। আমড়াগুলো যখন সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে ওই পর্যায়ে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালো করে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করে নেওয়ার পরে আমড়ার মধ্যে কিন্তু অনেক আঁশ থাকে, তাই এই পিউরিটা ছেঁকে নিতে হবে। তো আমি খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। আর এভাবে করে ছেঁকে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা আঁশ ছিল। তো চুলাতে আমি এক কাপ পরিমাণে দিয়েছি চিনি। এক কেজি আমড়ার জন্য এক কাপ চিনি যথেষ্ট। আর এই চিনিটা নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করে নিব। চিনিটা যখন গলতে শুরু করেছে ওই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে তারপরে এরকম সুন্দর একটি কালার নিয়ে এসেছি। আর এই কালারটা বেশি করা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে আমসত্ত্ব। সুন্দর একটি কালার চলে আসলে ওই পর্যায়ে আমড়ার পিউরিটা ঢেলে দিতে হবে। স্বাদ মতো এখানে দিয়ে দেব মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দেব লবণ। দিয়ে নাড়াচাড়া করে ক্যারামেলটা শক্ত হয়ে গেছে, এই ক্যারামেলটা নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। আর কিছুক্ষণ জাল করে নিলে কি হবে, ক্যারামেলটা সম্পূর্ণ গলে যাবে। জিরা, ধনে, দারচিনি, এলাচ একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর এখানে এক চা চামচ পরিমাণে এই গুঁড়োটা দিয়ে দিয়েছি আর নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। যখন এরকম থাকবে আমড়ার পিউরিটা, ওই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অফ করে দিতে হবে। তো এরই মাঝে আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। আর যে পাত্রে আই আমসত্ত্বটা আমি শুকিয়ে নেব ওই পাত্রটা সরিষার তেল দিয়ে চারিপাশটা মাখিয়ে নিচ্ছি। এই আমসত্ত্বটা আমি দুই দিনে শুকিয়ে নিয়েছিলাম। আপনারা যদি তাড়াতাড়ি এটা শুকাতে চান সেক্ষেত্রে চুলার নিচে রেখেও কিন্তু এই আমসত্ত্বটা আপনারা তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারবেন।
তো দুই দিনে আমসত্ত্বটা আমি সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমসত্ত্বটা দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আমসত্ত্ব আপনারা তৈরি করে দেখবেন, আমড়ার আচারের থেকেও বেশি মজা হয় আমড়ার আমসত্ত্ব। খেতে এতটাই ভালো হয় যে একবার তৈরি করলে আপনি বারবার তৈরি করতে চাইবেন, খেতে এতটাই ভালো হয়।